বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
হাই ফ্রেন্ডস, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
নিরাপত্তা বিধান করিব। আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া,
হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
এসছে কেউ?
আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুমি একটু ই করে পাঠাও না SMS একটা।
কি বলছে না? একজন হয় না?
হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। পাকা পাকা করতেছে রে, ওইখান থেকে টাটা দিচ্ছে। হাই হ্যালো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও দুষ্টু মিষ্টি প্রিয় বন্ধুরা।
তুমি চুপ করো। একজন দেয়, আমি দেখতেছি একজন হয়েছে না।
বিক্রম, বিক্রম হাই হ্যালো, কোথা থেকে দেখছো বিক্রম? বিক্রম কোথা থেকে দেখছো? ভাইরাল ফ্রি হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট। বিক্রম হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট ঝটপট কমেন্ট করো। আর লাইভটা প্রচুর শেয়ার করে দাও, একটা করে লাইক ডান দিয়ে দাও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাড়াতাড়ি ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। লাইক দিয়ে দেন, লাইক ডান দিয়ে দাও, একটা করে লাইক ডান দিয়ে দাও তাড়াতাড়ি ঝটপট। আজকে একটু দেরি হয়ে গেল আসতে।
হাই হ্যালো,
কয়জন? তিনজনা।
তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও।
দুইটা লাইক, দুইটা লাইক, দুইটা।
হাই হ্যালো, কোথায় কে কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি ঝটপট ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক ডান দিয়ে দাও।
জোরে কানে শুনতে পায় না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট। আজকে একটু দেরি হয়ে গেল আসতে, আমার টাইমটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, ঠিক আছে? টাইমটা একটুখানি উল্টো পাল্টা হয়ে গেছে, কোনো ব্যাপার না। ঝটপট তাড়াতাড়ি কমেন্ট করো। Bikram hi hello Bikram, শুভ বিকেল প্রিয় বন্ধুরা, শুভ বিকেল। তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও, গিয়ে কোথায় আছো? একটা করে লাইক ডান দিয়ে দাও। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঝটপট তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, কমেন্ট না করলে তো কিন্তু একদম ভালো লাগে না। কি তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট। লাইক ডান দিয়ে দাও, একটা করে লাইক ডান।
কটা লাইক? দুইটা, একটা।
দেখি তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট, ঝটপট ফার্স্ট কমেন্ট কমেন্ট কমেন্ট। একটা করে লাইক ডান দিয়ে দাও আর লাইভটা শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করে দাও। 29 টাকা আছে
সুপার thanks কেনা যায় সেই দেখলাম।
তাই।
এর 5টা সাবস্ক্রাইবার, লাইক নয়জনা, তোমার দুইজনা।
হুম, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, ঝটপট। কোথায় গেল সব বন্ধুরা? কোথায় কোথায় রাখলাম পিয়ে?
একাদা মেকআপ করে বসে
সেজে গুজে তারপরে
ফ্যান চালাইছে আবার।
রান্না করে বালতিতে নিচে ওখানে আছে, যাই দেখ, সেফটি পিন দুটো নিয়ে যা। কতজন?
54 জন, 54টা লাইক, 15 জন আছে।
বাপরে, না ওই দেখবো না,
চোখ ছোটাই যায়।
ঘুমাও তাহলে।
কত ক্লাসে
একটাও নেই।
বয়ে থাকতো
কি অন্যটাইতে কয়
জানি আর আগে করা লাগতো, চুপচাপ বইয়ে।
পাইছিস? হ্যাঁ
পিয়া, দোকান থেকে এক প্যাকেট বিড়ি কিনে নিয়ে যা।
হ্যাঁ, কে? কে?
বসে
চিনি না।
মহাদেব নেই তো, শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি গেছে।
হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, কোথা থেকে দেখছো,
একজন
কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো।
একটু জুম করো ক্যামেরা, মুখটা পুরো সামনে না, জুম করো তো। এরকম এরকম এরকম।
আরে দাঁড়াও, বুঝতে পারছি, একবার করতে।
কি কি?
কোনটা বাবা? কি? এই তো বাবা। হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট। হাই, কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক ডান দিয়ে দাও। মনা, ঝটপট কমেন্ট করো ফার্স্ট। হাই হ্যালো, কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। আজকে অনেকটা লেট হয়ে গেছে বসতে, তো কোনো ব্যাপার না, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো, ও কি বাবা না, কটার সময় যাওয়া?
9:45।
ঝটপট কমেন্ট করো, ঝটপট। এ।